পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রাম, নাম তার শিউলি গ্রাম। চারদিকে সবুজ ধানের ক্ষেত, তালগাছ আর পাখির কিচিরমিচির। এই গ্রামেই থাকত এক গরিব কিন্তু পরিশ্রমী কৃষক, তার নাম হরিদাস।
হরিদাস খুবই সৎ আর শান্ত মানুষ ছিল। তার একটি ছোট্ট কুঁড়ে ঘর, একটুখানি জমি আর তার বৃদ্ধ মা। বাবাকে ছোটবেলায় হারিয়েছিল, তাই সংসারের সব দায়িত্ব তার কাঁধে। প্রতিদিন ভোরে সূর্য ওঠার আগেই সে উঠে পড়ত। মাকে প্রণাম করে বলতো,
মা, আজও মাঠে যাচ্ছি। ঈশ্বর চাইলে এবছর ভালো ফসল হবে।
মা মৃদু হেসে বলতেন, হবে রে বাবা, তোর পরিশ্রম কখনো বৃথা যায় না।
হরিদাসের জমি খুব বড় ছিল না, মাত্র 2 বিঘা। কিন্তু সেই জমিকেই সে নিজের সন্তানের মতো ভালোবাসত। বৃষ্টি হোক বা রোদ, ঝড় হোক বা ঠান্ডা, সে কখনো মাঠে যাওয়া বন্ধ করত না। একদিন সকালে মাঠে কাজ করতে করতে সে দেখল, পাশের জমির মালিক মহেশবাবু তার দিকে তাকিয়ে হাসছেন। মহেশবাবু গ্রামের ধনী জমিদার, বড় বাড়ি, অনেক জমি আর অনেক টাকা।
মহেশবাবু বললেন, এই হরিদাস, এত কষ্ট করে কি হবে? তোর এই ছোট জমিতে কি আর বড়লোক হওয়া যায়?
হরিদাস শান্তভাবে বলল, বড়লোক হওয়ার জন্য কাজ করি না বাবু, পেট ভরে খেতে পারলেই আমি সুখী। মহেশবাবু ঠোঁট বাঁকিয়ে চলে গেলেন। কিন্তু হরিদাসের মনে কোনো দুঃখ ছিল না। সে জানত, সৎ পরিশ্রম একদিন না একদিন ফল দেবে।
সেদিন বিকেলে মাঠে কাজ শেষ করে বাড়ি ফিরছিল হরিদাস। হঠাৎ সে রাস্তার পাশে একটি বৃদ্ধ মানুষকে পড়ে থাকতে দেখল। লোকটি খুব দুর্বল, মনে হচ্ছিল অনেকক্ষণ ধরে না খেয়ে আছে। হরিদাস তাড়াতাড়ি ছুটে গেল। বাবা, কি হয়েছে আপনার? বৃদ্ধ কাঁপা গলায় বললেন, 3 দিন কিছু খাইনি, একটু জল, একটু খাবার। হরিদাস এক মুহূর্তও দেরি করল না। নিজের খাবারের ঝোলা খুলে সবটা বৃদ্ধকে দিয়ে দিল, জলও খাওয়াল।
বৃদ্ধ খেয়ে একটু শক্তি পেলেন। তারপর হরিদাসের দিকে তাকিয়ে বললেন, বাবা, তুই খুব ভালো মানুষ। তোর এই দয়া একদিন তোর জীবন বদলে দেবে। হরিদাস হেসে বলল, আমি শুধু আমার কর্তব্য করেছি বাবা। বৃদ্ধ তখন পকেট থেকে একটি ছোট্ট সোনালি বীজ বের করলেন। বলেন, এই বীজটা তোর জমিতে লাগা, ভালো করে যত্ন নে। এটা সাধারণ বীজ নয়।
হরিদাস অবাক হয়ে বলল, এটা কিসের বীজ? বৃদ্ধ রহস্যময় হেসে বললেন, সময় এলেই বুঝতে পারবি। একথা বলেই বৃদ্ধ ধীরে ধীরে চলে গেলেন। হরিদাস কিছুই বুঝতে পারল না, কিন্তু বীজটা খুব যত্ন করে রেখে দিল।
পরদিন ভোরে সে সেই সোনালি বীজটা নিজের জমির এক কোণে লাগাল। প্রতিদিন জল দিল, আগাছা পরিষ্কার করল। মনে মনে ভাবত, দেখি তো কি হয়। দিন কেটে গেল, এক সপ্তাহ, 2 সপ্তাহ।
হঠাৎ একদিন সকালে সে মাঠে এসে দেখল, সেই জায়গায় একটি ছোট্ট সবুজ চারা গজিয়েছে। কিন্তু আশ্চর্য ব্যাপার, চারাটার পাতায় যেন হালকা সোনালি আলো ঝলমল করছে। হরিদাস অবাক হয়ে বলল, এ কেমন গাছ?
সে বুঝতে পারল এই বীজ সাধারণ নয়। তার মনে নতুন আশার আলো জ্বলল। কিন্তু ঠিক তখনই দূর থেকে মহেশবাবু সবকিছু দেখছিলেন। তার চোখে লোভের ঝিলিক। তিনি মনে মনে বললেন, এই গাছটা নিশ্চয়ই খুব মূল্যবান, যেভাবেই হোক এটা আমাকে পেতেই হবে। হরিদাস কিছুই জানত না। সে শুধু নিজের স্বপ্ন নিয়ে সেই গাছের যত্ন করতে লাগল। কিন্তু সামনে অপেক্ষা করছিল বড় বিপদ।
সকালের রোদে সেই সোনালি পাতার গাছটি ঝলমল করছিল। হরিদাস প্রতিদিনের মতো গাছটির যত্ন নিচ্ছিল, কিন্তু সে বুঝতেই পারছিল না তার জীবনে বড় ঝড় আসতে চলেছে। দূর থেকে মহেশবাবু সব দেখছিলেন। তার মনে লোভ জেগে উঠল। তিনি ভাবলেন, এই গাছটা নিশ্চয়ই খুব দামি, যদি এটা আমার জমিতে থাকে তাহলে আমি আরও ধনী হয়ে যাব।
সেদিন রাতে গ্রামের সবাই ঘুমিয়ে পড়েছে, চারদিকে নীরবতা। মহেশবাবু চুপি চুপি হরিদাসের জমির দিকে গেলেন, হাতে একটি কোদাল। তিনি ফিসফিস করে বললেন, আজই এই গাছটা তুলে নিয়ে যাব, কেউ কিছু টেরও পাবে না। ধীরে ধীরে তিনি গাছটির কাছে গেলেন, কিন্তু ঠিক যখন গাছটি তুলতে যাবেন তখনই আশ্চর্য ঘটনা ঘটল। হঠাৎ গাছটি থেকে উজ্জ্বল সোনালি আলো বের হতে লাগল, চারপাশ যেন দিনের মতো উজ্জ্বল হয়ে উঠল। মহেশবাবু ভয়ে কাঁপতে লাগলেন। হঠাৎ সে আলো থেকে একটি কণ্ঠ শোনা গেল, লোভ মানুষের সবচেয়ে বড় শত্রু। মহেশবাবু চারদিকে তাকালেন। তিনি দেখলেন সেই বৃদ্ধ লোকটি গাছের পাশে দাঁড়িয়ে আছেন। মহেশবাবু ভয়ে বললেন, আপনি কে?
বৃদ্ধ শান্ত গলায় বললেন, আমি একজন পথিক, কিন্তু এই গাছটি শুধু সৎ আর দয়ালু মানুষের জন্য। হরিদাস নিজের খাবার আমাকে দিয়ে সাহায্য করেছিল, তাই এই আশীর্বাদ তার জন্য। মহেশবাবু লজ্জায় মাথা নিচু করলেন। আমাকে ক্ষমা করুন, আমি লোভ করে ভুল করেছি। বৃদ্ধ বললেন, ভুল সবাই করে, কিন্তু যে ভুল বুঝে নিজেকে বদলায় সেই সত্যিকারের মানুষ। এই বলে বৃদ্ধ অদৃশ্য হয়ে গেলেন। সোনালি আলো ধীরে ধীরে মিলিয়ে গেল।
পরদিন সকালে হরিদাস মাঠে এসে দেখল গাছটি বড় হয়ে গেছে। গাছে ছোট ছোট সোনালি রঙের ধান ধরেছে। সে অবাক হয়ে বলল, এ তো আশ্চর্য!
কয়েকদিনের মধ্যেই পুরো গাছটি সোনালি ধানে ভরে গেল। সেই ধান বিক্রি করে হরিদাস অনেক টাকা পেল, কিন্তু সে টাকা নিজের জন্য রাখল না। সে গ্রামের গরিব মানুষদের সাহায্য করল, মন্দির মেরামত করল, স্কুলে বই দান করল। গ্রামের সবাই তাকে ভালোবাসতে লাগল।
একদিন মহেশবাবু হরিদাসের কাছে এসে বললেন, হরিদাস, আমাকে ক্ষমা করো, আমি লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। হরিদাস হেসে বলল, ক্ষমার কি আছে বাবু, আমরা সবাই মানুষ, ভুল তো হবেই। মহেশবাবুর চোখে জল চলে এলো। সেদিন থেকে তিনিও গরিবদের সাহায্য করতে শুরু করলেন।
কয়েক বছর পর শিউলি গ্রাম হয়ে উঠল সুখী আর সমৃদ্ধ। সবাই একে অপরকে সাহায্য করত। হরিদাস প্রায় বলতো, সৎ মন আর দয়া থাকলে ঈশ্বর একদিন না একদিন আশীর্বাদ দেন। আমার গল্পটি শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে যাবেন, আর নতুন নতুন গল্প শুনতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।